যেই জমিনের রব্বুলা আলামিন বিচারের কার্যক্রম করবে সেই জমিনটা হবে তামা বর্তমান জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে হল সূর্য এই সূর্যের তাপে চৈত্রী মাসের দিন আমরা সহ্য করতে পারি না রে যুব এমন একটা দিন আসবে যেই দিন সূর্যটা মাথার এক বিঘা উপরে চলে আসবে ওই দিন প্রতিটা মানুষকে উলঙ্গ অবস্থায় দাঁড়ায় আল্লাহ প্রত্যেকটা মানুষকে পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকা লাগবে এক পায়ের তালুর উপরে কেউ কারো দিকে তাকাবার সুযোগ পাবে না ওরে ভাই দুনিয়ায় দেখছি স্বার্থের কারণে মা বাবা কখনো সন্তানকেও পরিচয় দেয় না স্বার্থের কারণে সন্তানরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয় মা বাবার খোঁজ খবর নেয় না আছে না নাই স্বার্থের কারণে কখনো কখনো আপন মানুষগুলা দূরে চলে যায় স্বার্থ এমন জিনিস স্বার্থে আঘাত লাগলে ঘরের মানুষগুলাও চেহারা কালা বানায় আল্লাহ রাব্বুল আলামিন কোরানে বলেন এমন একটা দিন আসবে যেই দিন প্রতিটা মানুষ এমন অবস্থা দাঁড়া থাকবে যে সে তার নিজের আমল নিয়ে ব্যস্ত থাকবে এর পরে রব্বুল্লা ওয়া বলেন সন্তান বাবার থেকে পালায়ন করবে ভাই ভাইয়ের থেকে পালায়ন করবি স্বামী স্ত্রীর থেকে পালায়ন করবে স্ত্রী স্বামীর থেকে করবে দুনিয়ার ভিতরে কোন ভাই যদি বিপদে পড়ে মায়ের পেটের ভাই বসে থাকতে পারে না বাঁচাবার জন্য দৌড় মারে প্রয়োজনে নিজে বাদী হইয়া তার পক্ষে দাঁড়িয়ে যায় এমন একটা দিন আসবে যেই দিন ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে ভাই ভাইকে বলবে যাও তোমারে আমি আজকে চিনি না অথচ ভাই ভাইকে চিনবে বাপ সন্তানকে চিনবে সন্তান বাবারে চিনবে আল্লাহর রসুল বলেন সেই দিন এমন বিবর্ষ অবস্থা হবে প্রতিটা মানুষকে উলঙ্গ অবস্থায় রবিন তার করায় রাখবে তাদের গুনাহের কারণে কখনো কখনো তাদের শরীর থেকে ঘাম ঝরতে ঝরতে পায়ের গোড়া পর্যন্ত আসবে কারো কারো পাপের শাস্তি স্বরূপ হাঁটু পর্যন্ত ঘাম চলে আসবে আবার নাফারমানদের জিব্বাটা নাবি পর্যন্ত ঝুলে যাবে ওই দিন রব্বুলাল স্পষ্ট ভাবে বলবেন আজকের দিনের রাজত্ব একজনের চিৎকার মেরে বলেন তিনি হলেন কে এরপরে রব্বুল আলমিন বলবেন দুনিয়ার রাজাবাস কোথায় পাঁচ বৎসর দশ বৎসরের ক্ষমতার গরবে এক একজন অস্থির হয়ে গেলা আজকে কারো পক্ষে উকিল দাঁড়াবে না বরং যারা বেঈমান তাদের পক্ষে থাকবে ইবলিস শয়তান এরপরে রব্বুল আলামিন বলবেন আমতা যুলিয়া হে আয়ুহা আল মুজরিমুন এই আয়াত ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি নামাজে দাঁড়ায়া তেলাওয়াত করত আর চোখের পানি ছেড়ে বাচ্চাদের মতো কাঁদতো আবি ইউসুফ রহামাতুল্লাহ হে বলেন উস্তাদ আমি আপনারে দেখছি নামাজে দাঁড়ায় দাঁড়ায় এই আয়াত বার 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 করেন কারণটা কি ইমামে আজম আবু হানিফা রহামাতুল্লাহ হে আলায় বলেন এমন একটা দিন অপেক্ষা করতেছি যেই দিন রব্বুল আমিন সমস্ত নবীদের কেউ দাঁড় করায় রাখবে আল্লাহ আপার শুধু তাই না আপনার আমার প্রিয় নবী ওয়াহেম্মাদুন রসুল উল্লাহ সল্লল্লাহ একমাত্র তিনি মাকামে মাহমুদে চেষ্টায় পরে উম্মতের জন্য কাদবে বাকি যত নবী ছিল সবাই নিজের চিন্তা করবে একলৈ বৰ সি মুখলিলুল্লাহী নাফসি নাফসি নবী বলবে আল্লাহ মা বাঁচান আদম সফিহুল্লাহি নাফসি নাফসি আদম বলবে আল্লাহ আমারে বাঁচান নূহ নবী বলবে আল্লাহ আমারে বাঁচান একমাত্র আপনার আমার প্রিয় নবী সমস্ত নবীদের নবী রাহমাতুল লিল আলামিন সিজদায় পড়ে বলবে ইয়া হাইয়্যুম ইয়া কাইয়্যুম ও চিরঞ্জীব ও চিরস্থায়ী আপনি জাহান্নামের আগুনটা রে ঠান্ডা করেন একটা উম্মত কে যেন জাহান্নাম খাইতে না পারে বলেন প্রিয় ভাইরা আমার ওই দিন রব্বুলাল আলাদা করবে বৎকারদেরকে আলাদা করবে এরপরে আল্লাহ পাক বলবেন হুজুহ ফাগুল্লো ফেরিস্তারা এবার ধরো সুম্মাল ধরোল বাসাল্লো অতপর জাহান্নামের শিকল লাগাও জাহান্নামে নিক্ষেপ করো সুম্মা ফি সিলসিলা তিন ধরুহা সবাউ নাযিরা আন ফাসলুক 70 হাত শিকল নিয়ে হাতে পায় লাগাও যারা দুনিয়ার ভিতরে নির্দোষ আলেমদের হাতে পায় শিকল লাগাইছে এক চндуরেও কিয়ামতের ময়দানে ছরে দেওয়া হবে না সেদিন রব্বুল আলামিন বলবেন ثم في سلسله ذرعها سبعون ذراعا فسلكو 70 হাত শিকল লাগايا জাহান্নামে নিয়ে যাও জাহান্নামে যখন জাহান্নামীদেরকে ফালানো হবে জান্নাতে যখন জান্নাতীদেরকে দেওয়া হবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন উদুখুলুহা বিসালাম উদুখুলুহা বিসালাম শান্তিতে প্রবেশ করো আল্লাহ জান্নাতে নিরাপদে প্রবেশ করো আল্লাহ জান্নাতে এবার জান্নাতীরা জাহান্নামীদের দিকে তাকায়া বলবে ইয়েতে তাসআলুনা আনিল মুজরিমিনা মা সলাকাকুম ফিসাখর জাহান্নামে আসার পিছনে সবচেয়ে বড় কারণ তো কি বল এ সিন জিওয়ালা ও কৃষক ভাই সারাদিন কষ্ট করেন ছেলেমেয়ের জন্য তারপরেও তো ঘরে গেলে মন পান না কথা কন সারাদিন কষ্ট করেন ছেলের জন্য মেয়ের জন্য তারপরও দেখবেন সারতে আঘাত লাগলে ছেলেমেয়েরাই আপনারে পাত্তা দেয় না সারাটা দিন খাটেন রক্ত পানি করেন তারপরও দেখবেন ঘরে গেলে অনেকের চেহারা অন্ধকার হয়ে থাকে মানে আপনার ইনকাম তাদের পছন্দ হয় না সকালবেলা সিনজিওয়ালা ঘর থেকে বের হয় একটা ধরাইয়া সিএনজি নিয়ে যায় অতচ সেই হায়ার টানতে সে বলেন হায়াতটা কার আল্লাহর দেওয়া হায়াত সম্পদের পিছনে ব্যয় করেন অতচ আল্লাহর হুকুম মানেন না ঠান্ডার ভিতরে এত কষ্ট করেন এত পরিশ্রম করেন দুনিয়ায় কষ্ট করার পর যদি আবার মরার পরে কষ্ট করা লাগে তো জীবনের মূল্য আর থাকলো কই মুমিনরা দুনিয়ায় কষ্ট করবে মরার পরে শান্তি করবে ঠিক না বে জান্নাতিরা জাহান নামীদেরকে বলবে জাহান্নামে নামে কেন ওই দিন ধরা খেয়ে যাবে অনেক নবীর সন্তানরা ওই দিন ধরা খেয়ে যাবে অনেক নবীর স্ত্রীরা ওই দিন ধরা খেয়ে যাবে অনেক নবীর বাবারা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সে যাবে জান্নাতে তার বাবা আজর যাবে জাহান্নামে অতস ইব্রাহিম নবী যার ঘরে জন্মগ্রহণ করেছে যার ঘরে খাবার বড় হইছে যার আদর যত্নে ইব্রাহিম নবী বড় হয়েছে সেই ইব্রাহিম নবী তার বাবারে হাতে পায়ে ধরে অনুরোধ করে বলেছিল ওয়ালা ওয়ালা বাবা শুনে না ও যেই মূর্তির সামনে তুমি মাথা নত করো মূর্তি তো কানে শোনে না চোখেও দেখে না যখন তোমার কোনো বিপদ আসবে তখন ভালো মন্দ মূর্তি তোমার উপকার করতে পারে না এত চমৎকার বয়ান করলো বাবারে তারপরও তো তার বাবা কবুল করে নাই বরং বাপ রাগ করে বলেন ওয়াহ জুরুনি মালিয়া এবর হিম শুনে নাও আমি তোমাকে পাথর মেরে হত্যা করব না হলে তোমাকে দেহ করব এবার হিম নবী বলল কাল আসসালাম আলাই। বাবা তোমার প্রতি আমার কোনো বিদ্বেষ নাই কোনো রাগারাগি নাই এই সালাম হলো সন্তানের বাবার সাথে সারা সারির সালাম এব বলে বাবা আমি তোমার জন্য আল্লাহর কাছে বারবার দোয়া করবো আল্লাহ যেন তোমার মাফ করে দেয় আল্লাহ বলেন এব রহী মালিক তুমি না হেদায়েতের মালিক কে এবরাহিম নবী তার বাবারে এত বুঝাইছে এত অনুরোধ করছে তারপরেও তো তার বাবা ইমান কবুল করে নাই বাপ যাবে যাবে ছেলে জান্নাতে। শুধু তাই না বা তার সন্তানকে বয়ান করলো সন্তান আল্লাহর আজাব শক্ত আজাব তারা তারি নৌকায় উঠো পানি কিন্তু পুরো এলাকা সে ফেলবে সন্তান বলে দুই হাতে শক্তি আছে আল্লাহর আজাবের সামনে মোকাবেলা করব। আল্লাহ বলে আহালি খবরদার তোমার সন্তান আমার সাথে নাফার করছে দ্বিতীয়বার সন্তানকে সন্তান বলে পরিচয় দিবা না আল্লাহ শুধু তাই না লুত আলাইহিস সালাম সে তার স্ত্রী কি বুঝাইল স্ত্রীকে বুঝাইল তুমি যাদের সাথে গল্প করো এরা কিন্তু আল্লাহর নাফারমান অকৃতজ্ঞ ভালো না নবীর বউ হইয়াও তারপরেও বুঝলো না তার মানে বুঝা গেল হেদায়তের মালিক নবীও না পীরও না হেদায়েতের মালিক কে আল্লাহর নবী তার চাচারে কোলের উপরে শোয়াইয়া কানের কাছে মুখটা নিয়া বলে চাচা শুনে নেন আল্লাহর জাহান্নামের আগুন বড় কঠিন কবরের শাস্তি বড় ভয়াবহ শাস্তি ও চাচা যদি আপনি গোপনে কালেমা পড়েন আমি আপনার গলায় গামছা লাগায়া কেমত ময়দানে জান্নাতে প্রবেশ করাব রসুদুল্লার চাচার চোখের পানি চাচার চেহার উপরে রসুদুল্লার চোখের পানি পড়তেছে আল্লাহ বলে নবী আমার আপনি যতই দোয়া করেন হেদায়াতের মালিক তো একমাত্র আমি আল্লাহ বিশ্বাস করেন আপন চাচা হেদায়াত পায় না এমনও হতে পারে আপনে নামাজি বউ নামাজ পড়বে না আপনি দিনদার আপনার সন্তান বেদিন হতে পারে কোনো কারণ নাই নবীরা যেমন চেষ্টা করেছে আপনাকেও তেমন চেষ্টা করা লাগবে কি চেষ্টা করেন ছেলে মেয়েরা কোচিং এ না গেলে প্রাইভেটে না গেলে ধমক দেন রাগ করেন শাসন করেন ছেলে মেয়েদেরকে কোচিং এর জন্য প্রাইভেটের জন্য যেই পরিমাণ শাসন করেন এর অর্ধেক শাসন নামাজের জন্য করেন না আল্লাহর নবী এত নসিহত করল কবুল হয় নাই ইন্নকালা তাহতিমা আহ বাবা তাওয়ালা কি আল্লাহ হায়া তিমায় সা এবার আপনারা বলেন হেদায়েতের মালিককে আল্লাহ রসুলে তো নসিহত করল কবুল হইল না অতএব কে কার কে কার মে কে কার ছেলে কে কার বাবা এই পরিচয় কে চলবে না পরিচয় একটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিচয় হবে সবচেয়ে বড় পরিচয় প্রিয় ভাইয়েরা আমার জান্নাতীরা এবার জাহান্নামীদেরকে বলবে কেন আরছো জাহান্নামে আমি আমার চোখ দিয়া টাটকা ইমানদার দেখছি তখন আমি ঢাকায় নামাজ পড়াইতাম তা আমার একটা চিরচরিত অভ্যাস এই দুই বছর ধরে আমি তারাবি পড়াই না রমজান মাসে ওমরায় থাকি বাকি দুই হাজার একুশ সাল পর্যন্ত আমি প্রতি বছর খতম তারাবি পড়াই রমজান মাসে ঢাকায় তো প্রতি রমজানে আমার একটা অভ্যাস হলো দশ রমজান ক্রস করার পরে গ্রামের মানুষদের জন্য কিছু হাদিয়া পাঠানো নামাজ আতর এগুলা পাইলে গ্রামের মানুষ অনেক খুশি হয় তারা দোয়া করে ঈদের আগে আগে যদি একটা জায়নামাজ পায় একটা তসবি পায় একটা আতর পায় বিশ্বাস করেন মানুষকে খুশি করতে কোটি টাকা লাগে না একটা আতর দিয়াও মানুষরে খুশি করা যায় খুশি হয়ে যায় খুব দোয়া করে আমার জন্য আতরের গাটটি কিনলাম রুমালের গাঁটটি কিনছি অনেকগুলা মেসোয়াকের গাটটি কিনলাম খেজুর কিনলাম তসবি কিনলাম সুরুমা কিনলাম এক একজনের জন্য এক একটা টুপি কিনলাম একটা গাঁটটি ভরছি ভাই বিশ্বাস করেন ভোগের ভিতরে শান্তি নাই ত্যাগের ভিতরে শান্তি ত্যাগের ভিতরে শান্তি আপনার টাকায় যদি পাঁচটা মানুষ খাইতে পারে খাবারটা দেখলে আপনার দিলে শান্তি লাগবে আপনার পকেটের টাকায় যদি একটা মানুষ মাদ্রাসার ছাত্র লেখাপড়া করতে পারে ওটাই আপনার দিলে শান্তি দিবে আপনার ঘরে যদি কোনো মাদ্রাসার একটা এতিম বাচ্চা খাবার খায় বিশ্বাস করেন বিশ বছর যে আপনার বউ বাচ্চা খাইলো এগুলা দেখা যেই পরিমাণ শান্তি পাইছেন একটা এতিম বাচ্চা আপনার ঘরে একবালা খাইলে এর চেয়ে বেশি শান্তি লাগবে এগুলো হলো মনের শান্তি গাড়িটি নিয়ে রিকশায় বসলাম তখন চকবাজার রোডটায় ড্রেনের কাজ চলতেছে রিকশায় চইরা যখন যাইতেছি ডানে ও রিকশা বামে ও রিকশা সামনে প্রচুর জ্যাম রিকশা আগায় না জ্যামের ভিতরে ডান পাশের রিক্সাওয়ালার চেহারার দিকে তাকায় দেখলাম রমজান মাস মুখে দাড়ি মাথায় গামছা দিয়া পেঁচানো ঘাম গুলা টপ টপ করে পড়তেছে বেচারায় রোজা রাখছে তো কিছুক্ষণ পরে দেখলাম এই বেচারায় রিক্সা নিয়ে আস্তে আস্তে আগাইতেছে দুইজন ভদ্রলোক বসা অফিসার মানুষ আমার রিক্সায় তো আমি একা বসা কিছুক্ষণ পর বুঝতে পারলাম আসরের আজান হয়ে গেছে আসরের আজান যখন হইল পাশের রিক্সাওয়ালা মুরব্বী বলতে আছে স্যার আল্লাহর আস্তে অন্য একটা রিক্সা দেন আমি আর সামনে যেতে পারবো না তখন স্যার প্রশ্ন করল কেন যাবেন না তখন রিক্সার জ্যামে আমার রিক্সা তার রিক্সা আর প্রায় আট দশটা রিক্সা একসাথে যাইতেছে জ্যাম লাই গেছে তখন সেই রিক্সাওয়ালা বলে যাওয়া যাবে না সমস্যা আছে প্যাসেঞ্জার যাত্রী দুইজন বলতে আছে চাচা চলেন ভাড়া বাড়া দিব রিকশাওয়ালা বলতে আছে কেন ভাড়া বাড়ায় দিবেন বলে আমাদের আমাদের বস জন্য সদরঘাট দাঁড়িয়ে আছে তার সাথে দেখা করা লাগবে তাড়াতাড়ি চলেন রিক্সাওয়ালার জবাবটা ছিল চমৎকার জবাব রিক্সাওয়ালা বলল শুনে নাও বাবা তোমাদের বস তোমাদের জন্য দাঁড়িয়ে আছি আর আমার বস আমারে ভরসিদে ডাকতেছে এই আওয়াজটা শোনার পরে হাতে পায়ে কাপুনি শুরু হয়ে গেছে তখন বুঝতে পারলাম ওয়াজিলাত কুলুবুহুম আল্লাহর কথা শোনার পরে মানুষের কিছু মানুষের কলিজায় কম্পন শুরু হয় রিকশাওয়ালার কলিজার ভিতরে খবর হয়ে গেছে যে নামাজে দাঁড়ানো লাগবে বিশ্বাস করেন নামাজের প্রতি কিছু কিছু গরিব মানুষের ভালোবাসা এত বেশি তখন নিজেকে আল্লাহর কাছে অপরাধী মনে হয় যে এরাও তো মানুষ আমরাও তো মানুষ নামাজের প্রতি আমাদের অলসত সবচেয়ে বেশি কারণ মানুষ নামাজে ধোকা দেয় জান্নাতিরা জাহান্নামীদেরকে বলবে কেন আসছ বলে আসার পিছনে সবচেয়ে বড় কারণ হল কুমিনাল মুসাল্লিন নামাজ না পড়ার কারণে আজকে আমরা জাহান্নামে আসছি যুবক ভাইয়েরা আমার মুরুব্বি বাবারা তিনবেলা না খাইলে যেমন আপনার মাথা ঘুরায় পেট ভরে না স্বাস্থ্য ভালো লাগে না তো নামাজ না পড়লে কেন আপনার খারাপ লাগে না নামাজ যদি পড়তে না পারেন তখন কেন মাথাটা ব্যথা করে না নামাজ পড়তে না পারলে কলিজার ভিতরে অস্থিরতা কেন আসে না মসজিদের সামনে লেখা থাকে অনেক জায়গায় দেখছি হে যুবক যদিও তুমি মসজিদে আসবা না কিন্তু মসজিদের পালকি টাইম মতো তোমার বাড়িতে চলে যাবে যারা এখানে বসা আছেন হতে পারে সকাল বেলা সকালবেলা জন্য সকাল অথবা পরকাল এমন হতে পারে জন্য দোকানে কাপনের কাপন হয়তো চলে আসছে এই জন্য জাহান নামে যাওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো নামাজ না পড়া আল্লাহর রসুল বলেন মাংসাল্লাল বারু দাই না দা জান্নাত কেউ যদি দুই ঠান্ডার নামাজ পড়ে রে তার মানে কেউ যদি ইশার নামাজ মসজিদে পড়ে আবার কেউ যদি ফজরের নামাজ মসজিদে পড়ে আল্লাহর রসুল বলেন তার ঠিকানা তার আবাস ভূমি সেজন আল্লাহর জান্নাতে করে নিল অন্য হাদিসে আল্লাহর রসুল বলেন আউ মা ইউহাসাবু বিহি আল আব্দু ইয়াওমাল কেয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নিবেন একজন তিনি হলেন কে সময় থাকতে সময়ের মূল্যায়ন করেন এই হাত পা একদিন কিন্তু শক্ত হয়ে যাবে পারবেন না এমনও হতে পারে প্যারালাইজ হয়ে হাত পা লেগে যাবে লারাইতে পারবেন না একটা সাইড লেগে যাবে হাত থাকবে পা থাকবে মাগার ভিতরে শক্তি থাকবে না ঠিক না ঠিক ওই সময়টা আসার আগেই সজাগ হয়ে যান মাঝে মাঝে ঘুম থেকে উঠার পরে জিনানি লাগে হাত পা জিন ধরে যায় বিশ্বাস করেন পা মাঝে মাঝে জিন ধরে যায় তখন পায়ের কোনো শক্তি থাকে না না তখন পায়ের কোনো শক্তি থাকে চিন্তা করেন ওই টাইমে যদি ওটা স্থায়ী হয় যে দশ বছর এমন জিনানি থাকবে আপনি তো পা দিয়া পা দিতে পারবেন না তাহলে আপনি চিন্তা করেন যেই পরিমাণ আল্লাহ আপনাকে দিয়েছে চলার জন্য আপনি সেই দুনিয়ায় ব্যয় করলেন দুনিয়ার খারাপ রাস্তায় নামাজের জন্য ব্যয় করার মানসিকতা আপনার জাগ্রত হয় না এজন্য ভাইরা আমার জাহান্নামে যাওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো নামাজ না পড়া আমি আপনাদের কাছ থেকে জানতে চাই একটা মানুষ যখন মৃত্যুবরণ করে সে যদি মুসলমান হয় তার লাশ যদি কবরে রাখে বলেন চেহারাটা কোন দিকে রাখে আপনাদের এই দেশে কোন দিকে দিকে পশ্চিম চেহারা রাখে এখন আপনি বাইসা থাকা অবস্থায় চেহারা পশ্চিমে ফিরান নাই মরার পরে চেহারা কেবলার দিকে ফিরাইয়া লাভ নাই কথা কন জি কইলো ঠিক না কইল ঠিক জীবিত থাকা অবস্থায় চেহারা কেমলার দিকে যায় না খালি শুক্রবার গেছে এরে কয় শুক্র মুসল্লি আবার শুক্রবার কিছু মুসল্লি আছে তারা মসজিদে খাওন দেখলে সুন্নত করে খাওন না পাইলে ফরসটা পইরা জোতা লইয়া দৌড় মারে কথা কন না কা এই শুক্র আলী মুসল্লি হওয়া যাবে না পাঁচ অক্ত মুসল্লি হওয়া লাগবে আবার কিছু আছে মরার দরে নামাজ পড়ে মানে মরার ডর ঢুকছে যেমন ভূমিকম্প হইছে কোনদিন নামাজ করে না ভূমিকম্পের ডরে জোতা মতো হালাইয়া মসজিদে মারছে দৌড় আবার লংসে দেখছি রাত্র তিনটার সময় জর তুফান শুরু হইছে একটু আগে যাদেরকে দেখলাম বয়া বয়া তাস খেলায় তারাই দেখলাম টুফি নিয়া মাথায় দিয়া তিন তালায় ওরছে তসবি লইয়া কিও বাবা কেন আইছেন কয় মরার ডরে নামাজ পড়তে আইছি বাবা বলো তো পশ্চিম কোন দিকে তার মানে এক এতক্ষণ নামাজ পড়ে নাই যখন জরতুফান শুরু হইসে মরার দরে নামাজে গেছে তিন পণ্ডিত বরিশাল যাবে নৌকানিয়া কি ঠেলা তিন পন্ডিত নৌকানি রাওনা হইছে কীর্তন খোলা নদী পাড়ি দিবে সিদ্ধান্ত যেই সেই তিনজনই নৌকা নিয়ে নামছে কিছু দূর যাওয়ার পরে তাকায় দেখলো নৌকা যাই সোজা যাইবে সোজা কিন্তু নৌকা যায় বেকা স্রোত বাইরা গেছে তিনজনের ভিতরেই মরণের ভয় ঢুকছে সূর্য লাল হয়ে গেছে কষ্ট হয় সূর্য লাল হয়ে গেছে এবার এই তিনজন চিন্তা করল রাত যদি গভীর হয় তাহলে তো আমরা এই নৌকা নিয়ে গন্তব্যে যেতে পারবো না আর যেই পরিমাণ জোয়ার আসতেছে তুফানের বাড়ি যেই পরিমাণ বাড়তেছে না জানি আমাদের অবস্থা কত ভয়াবহ হয় না জানি আমাদের লাশ মাছের পেটে যায় মরার ডট ঢুকে গেছে এবার তিনজনে পরামর্শ করলো মইরাও তো যাইতে পারি ছোট্ট একটা নৌকা দিয়া কেমনে নদী পার দিব হয়তো আমাদের মৃত্যু নদীতে হতে পারে তাহলে একটা কাজ করো তিনজনে মিলে আজকে মাগরিবের জামাত একসাথে নৌকায় পড়ি কথা কি বুঝতেছেন এইটারা কয় মরার নামাজ এটারা কি নামাজ মরার নামাজ মরার ডট ঢুকছে এখন নামাজ পড়ো যতদিন সুখে ছিল ততদিন বুতি গিলাইছে কথা কন না যখন সুখে আছে তখন বুতি গলায় আর যখন ধরছে আল্লাহ তখন কয় আল্লাহ তুমি সারা মোর কেউ নাই এবার যেটা বেশি পন্ডিত এটা কয় তুমি সামনে যাও নামাজ পড়া ইমাম সাহেব সামনে খারায় স্টার দিছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম শ্রেয়াফা তেহা পড়ার পরে এবার স্টাট দিল ফুলিয়া আইয়ো হালকা ফিরুয় কা ফিরুন পিছনে যেই দুইজন দাঁড়াইছে তারাও কিন্তু ফোনবিদ এরাও কিন্তু শুকপুর আলি মুসল্লি একজ যেই কৈছে ফুলিয়া আইয়ো হালকা এর মধ্যেই তুফানে মারছে আরেকটা ভাল ঝরে বক মরে ফকিরের কেরামতি বা এবার যখন তুফানে বাড়ি মারলো পিছনের দুইজনের একজন পণ্য দিয়ে গোটা মারি রাখ সবই খাড়াইস তুফানে বাড়ি মারছে নামাজ আছে পাশের ডাক এ নামাজে কথা কইলে নামাজ থাহে তুই কির লিগে কথা কইসিস অর নামাজ আছে ইমামসা পিছনে ঘুরি কয় ও কথা কইছে কৈছে তুই কৈছো কা কারো নামাজ আছে শেষ মরার আগে কপালটারে চেহারা টারে কেবলার দিকে ফিরাও মরার পরে চেহারা কেবলার দিকে ফিরায় আর লাভ নাই কবরে ফেরেশতারা বাটাম ফাটা দিবে বাটাম ফাটা হল উত্তরবঙ্গের একটা জাতীয় ভাষা তার মানে মরার পরে ফেরেশতারা আমল যদি খারাপ হয় বিসমিল্লা সারা পিটাবে এটারে কয় বাটাম ফাটা তো মরার আগেই চেহারাটা রে কেবলার দিকে ঘুরানো লাগবে এবার আপনারা বলেন লাশ কবরে রাখার পর প্রশ্ন করা হবে কয়টা প্রথম প্রশ্ন করা হবে মান রব্বুকা বলো তোমার রবের নাম কি উত্তর আসবে আমার একজন চিৎকার মেরে বলেন তিনি হলেন কে এখন রফ শব্দের বাস্তব প্র্যাকটিস করা হয় নামাজের মাধ্যমে রব শব্দের প্র্যাকটিস করা হয় নামাজের মাধ্যমে কোনো মানুষ প্র্যাকটিস ছাড়া কোনোদিন সফলতা অর্জন করতে পারে না যেই লোকটা কোরআন শরীফ দেখে পড়তে পারে না তাকে যদি বলা হয় আগামীকাল মসজিদে পড়াবা পিছনে শত শত হাফেজরা দাঁড়ায়া থাকবে জানতে চাই সে কি শুদ্ধ করে পড়াইতে পারবে পারবে প্র্যাকটিস নাই সে বলবে আমার ফেডে ব্যথা আমি জানুন ঠিক তেমনি ভাবে যেই লোক কোনো দিন বল খেলায় নাই যেই লোক কোনো দিন বল খেলায় নাই তারে যদি বলা হয় ভাই আপনি ব্যাট করেন আর বাংলাদেশের ভালো একজন বলারকে যদি বলা হয় আপনি বল করেন বলেন যে ব্যাট করতে দাঁড়াইলো সে কি বলের সামনে টিকতে পারবে কেন পারবে না তার প্র্যাকটিস নাই ঠিক তেমনি ভাবে যার প্র্যাকটিস আছে সেই টিকতে পারবে একটা মানুষ যখন কবরে যায় তখন তাকে প্রশ্ন করা হয় মান রব্বুকা তোমার রবের নাম কি এটার বাস্তব প্র্যাকটিস করা হয় নামাজের মাধ্যমে যখন মানুষ নামাজে দাঁড়ায় তখন পরে আল্লাহামদুল্লাহ বলেন রবের নাম আছে না নাই যখন মানুষ রুকোতে যায় তখন পরে সুবাহা রব্বি বলেন রব আছে না নাই যখন সোজা হয়ে দাঁড়ায় সামি আল্লাহ লিমান হামিদা রব্বানা লাকাল হাম বলেন রব আছে না নাই যখন মানুষ সিজদায় যায় তখন সুবাহানা সুবহানা রাব্বিয়াল আ'লা বলেন রব আছে না নাই নামাজ শেষ হওয়ার পর যখন দোয়া করবেন রব্বি রাহমুহুমা ক্বাবা রাব্বায়ানি সগীরা রব্বানা যালামনা বলেন রব আছে না নাই এই রবের বাস্তব প্র্যাকটিসের অবস্থান স্থান হল একমাত্র নামাজ এজন্য নামাজ নিয়মিত যদি না পড়েন জাহান নামের আগুনে পুরানো হবে আল্লাহর স্পষ্ট কথা যারা নামাজ পড়ে না তাদের উপর থেকে রহমতের চাদর আল্লাহ পাক সরায় দেয় রসুল বলেছেন যারা ফজরের নামাজ পড়ে না তারা যেন রেজেকের সংকীর্ণতা ডেকে আনে এজন্য যুবক ভাইরা আমার মুরব্বী বাবারা পর্দা নিশি মা বোনেরা শুনে নেন আজ থেকে পাক্কা নিয়ত করে দেন জীবনে কোনো দিন নামাজ ছাড়বো না হারাম খাবো না মা বাবার সাথে বেয়াদবি করব না দিলটা যদি ভালো থাকে তবার নিয়াইতে দুইটা হাত আল্লাহকে দেখা দাও নারায় তাকবীর আয় আল্লাহ এই হাতগুলা জীবনে একবার খানায় কাবার গিলাফের সাথে লাগায়া দেন জীবনে একবার রসুদুল্লাহ রৌজার পাশে সালাম দেওয়ার তৌফিক দেন বলেন আমি রঙ্গে তাকুয়া রঙ্গে সিদিকু রঙ্গে দিন তা আবেদ আবেদ